প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি ক বিভাগ থেকে basic inequality অর্থাৎ মৌলিক অসমতার কিছু প্রমাণ আলোচনা করা হবে, যেগুলো বিভিন্ন নিবন্ধন পরীক্ষায় এসে থাকে। এই দুটি inequality বা অসমতা আমাদেরকে প্রমাণ করতে হবে, যেগুলো 2011 সাল, 2014 সাল এবং 2017 সালের নিবন্ধন পরীক্ষায় এসেছে এবং বর্তমান যে নিবন্ধন পরীক্ষাগুলো হবে সেগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমে এই এক নং প্রমাণটি দেখব যে পরম মান a plus b less than or equals to পরম মান এ প্লাস পরম মান বি। তো আমরা প্রথমে যে ফর্মুলাটি অ্যাপ্লাই করব তা হলো a plus b whole square. A plus b whole square formula হলো a square plus 2ab plus b square. এখানে এ মানে হলো এ এর পরম মান যেটি, আর বি মানে হলো বি এর পরম মান। তাহলে a plus b whole square, a square plus 2ab plus b square. R absolute value of a whole square, এটি ভ্যালু হবে এ স্কোয়ার। কারণ হলো অ্যাবসলিউট ভ্যালু মানে হলো এর ভিতরে যদি পজিটিভও থাকতে পারে, নেগেটিভও থাকতে পারে। তো পজিটিভকে স্কোয়ার করলে আমরা পজিটিভ পাবো, নেগেটিভকে স্কোয়ার করলে আমরা পজিটিভ পাবো, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। Similarly absolute value of b স্কোয়ারকে আমরা বি স্কোয়ার লিখতে পারি। আর এখানে দুটো আলাদা আলাদা পরমান দেওয়া আছে, এগুলোকে আমরা একটা পরমানের ভিতরে নিয়ে আসতে পারি। এখন এখানে যে বিষয়টি খেয়াল করি তা হলো a square b square same থাকবে, বাট এই ইকুয়াল সাইনের পরিবর্তে আমরা greater than or equal sign ব্যবহার করতে পারবো। কারণ হলো এই যে a b, absolute value of a b, এটা greater than or equal to a b, অর্থাৎ এ বি এর যে অ্যাবসলিউট ভ্যালু হবে সেটি অবশ্যই এ বি থেকে বড় হবে। তো আমি এখানে যে এই বিষয়টি একটু ব্যাখ্যা করে দেখাই। যেমন a b, absolute value of a b greater than or equal to a b, এটি কিভাবে হয় তা এখন আমরা দেখব। যেমন এ যদি 2 হয় আর বি যদি 3 হয়, তাহলে আমরা পাবো absolute value of a b এর মান হলো absolute value of 6, 2 into 3 মানে হলো 6, তার মানে হলো 6। আর এ বি এর মান হবে 2 ইন্টু 3, তা হবে 6। অর্থাৎ এক্ষেত্রে absolute value of a b R A B equal. আবার যদি আমরা দেখি এ হলো 2 আর বি হলো -3, তাহলে এই দুটাকে আমরা যদি মাল্টিপ্লাই করে আমরা পাবো 2 ইন্টু 3 -6।
তো অ্যাবসলিউট ভ্যালুর ভিতরে অর্থাৎ পরমাণুর ভিতরে যদি নেগেটিভ থাকে সেটিও পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ 6 হবে। তাহলে আমরা এখানে absolute value of A B এর ভ্যালু পেয়েছি 6, আর এ বি এর ভ্যালু হবে এ বি। তো এ যদি 2 হয়, বি যদি -3 হয়, তাহলে হবে 2 ইন্টু -3, তার মানে হলো -6। তাহলে এখানে এ বিটা হলো -6 আর অ্যাবসলিউট ভ্যালু অর্থাৎ এ বি এর পরমান হলো 6, তার মানে এখানে A B absolute value of A B greater than A B. তো এক্ষেত্রে আমরা পেয়েছি এ বি এর পরমান এ বি এর সমান, আর এখানে আমরা পেয়েছি এ বি এর পরমান এ বি থেকে বড়, অর্থাৎ আমরা এই দুটা থেকে লিখতে পারি, এই 1 এবং 2 থেকে লিখতে পারি absolute value of A B greater than or equal to A B. এটি এখন আমরা এখানে বসিয়েছি 2 absolute value of A B মানে হলো এ বি, তখন আমরা greater than or equal to লিখব। তো এখন এখানে আমরা যেটি লিখতে পারি A square plus 2 A B plus B square, এই ফর্মুলা হলো A plus B whole square. আর এখানে এখন আমরা এ প্লাস বি হোল স্কোয়ারকে পরমান দিয়ে লিখতে পারি যে পরমান A plus B whole square. আর এখন বোথ সাইডে যদি আমরা স্কোয়ার স্কোয়ার কেটে দিই তাহলে এখানে হবে absolute value of A plus absolute value of B, আর এদিকে হবে absolute value of A plus B. That means আমরা এটাকে সাইড চেঞ্জ করে লিখতে পারি, এটাকে আগে লিখবো এটাকে পরে লিখবো, তখন সাইনটাও চেঞ্জ হয়ে যাবে। এটি হলো আমাদের প্রমাণ করতে হবে। একইভাবে আমরা প্রমাণ করব absolute value of A minus B greater than or equal to absolute value of A minus absolute value of B. তো এই বিষয়টা একটু খেয়াল করে এখানে আমরা A minus B whole square formula apply করব, A square minus 2 A B plus B square. আগের মতোই absolute value of A square হলো এ স্কোয়ার, এটি হবে বি স্কোয়ার, আর এখানে একই পরমাণুর ভিতরে চলে আসবে। এখন এখানে একটি বিষয় খেয়াল করে minus 2 absolute value of A B আর এখানে -2 এ বি, অর্থাৎ ফর্মুলাটি হলো minus absolute value of A B less than or equal to minus A B. ফর্মুলাটা আমি একটু আলাদাভাবে দেখাই, এটা হলো minus absolute value of A B minus absolute value of A B less than or equal to minus A B. কারণ হলো এখানে আমরা যে আগের মতো যদি বসাই তখন অ্যাবসলিউট ভ্যালু অফ এ বিটা ছোট হয়ে যাবে, কারণ এখানে আগে থেকে একটি মাইনাস আছে। তো এক্ষেত্রে আমরা এই আগেরটার মতোই প্রমাণ করতে পারি যে minus absolute value of A B R minus A B এর থেকে ছোট হবে, এক্ষেত্রে এখানে সাইনটা হবে এরকম। তো A square minus 2 B plus B square formula হলো A minus B whole square. আর এখন আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারকে পরম মান দিয়ে A minus B whole square লিখতে পারি, আর বোথ সাইডে যদি আমরা স্কোয়ার স্কোয়ার কেটে দিই তখন থাকবে A minus B equals to A minus B. এখন আমরা একটু যদি এখানে এটাকে এদিকে নিয়ে আসি তখনও একই হবে, এদিক এটাকে লেফট হ্যান্ড সাইডে যেটা আছে এটাকে ডান দিকে নিয়ে আসবো আর রাইট হ্যান্ড সাইডটাকে বাম দিকে নিয়ে আসবো, তখন সাইনটাও চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ absolute value of a minus b greater than or equal to absolute value of a minus absolute value of b। এখন আমরা যে প্রবলেমটি সলভ করব তা হলো absolute value of x minus 1 less than 1/10 হলে দেখান যে x square minus 1 absolute value less than 21/100। এটি হলো 2015 সালের নিবন্ধনের প্রশ্ন। তো এটি হলো অসমতার একটি প্রবলেম, অর্থাৎ x minus 1 less than 1/10, x square minus 1 less than 21/100, এটি প্রমাণ করতে হবে। তো এক্ষেত্রে বিভিন্নভাবে প্রমাণ করা যায়। তো আমি মেইন দুটি প্রমাণ আপনাদেরকে দেখাবো যে এটি দুভাবে প্রমাণ করা যায়। যেমন x minus 1 less than 1/10 এটি দেওয়া আছে। তো অসমতার ক্ষেত্রে আমরা যদি অ্যাবসলিউট ভ্যালুকে উঠাই ফেলি তখন পরে যেটা আছে সেটাকে মাইনাস দিয়ে আগে লেখা যায়, অর্থাৎ 1/10। তো আমরা যদি অ্যাবসলিউট ভ্যালুটি উঠাই ফেলি এখানে, সেটিকে আমরা লিখতে পারি minus 1/10 greater than x minus 1 greater than 1/10। এই বিষয়টি আমি একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন যদি এরকম হয় absolute value of x less than 3, তখন আমরা যদি এই যে পরম মানটাকে উঠাইতে চাই তখন আমরা এটা লিখব এক্স লেস দ্যান 3, তবে লিখতে হবে -3 থেকে বড়, অর্থাৎ -3 থেকে এক্স বড়, এক্স থেকে 3 বড়। যখন এই অ্যাবসলিউট ভ্যালুটি উঠে যাবে তখন এখানে আগে এই সংখ্যাটি এখানে নেগেটিভ দিয়ে লিখতে হবে। আমি আরেকটু উদাহরণ দিই, যদি এরকম হয় x minus 1 less than 4, তো আমরা x minus 1 absolute value বা পরমানটা উঠাই ফেলবো লেস দ্যান 4, তবে এটাও দিতে হবে -4 থেকে এক্স মাইনাস 1 বড়, আবার এটা থেকে 4 বড়, অর্থাৎ এর অপোজিটটা এখানে লিখতে হবে, এর অপোজিটটা এখানে লিখতে হবে। এটি হলো রুলস। যদি লেস দ্যান সাইন থাকে তবে অবশ্যই লেস দ্যান সাইন থাকতে হবে, ছোট সাইনটি। তো এখানে আমরা অ্যাবসলিউট ভ্যালুটা উঠাই ফেললে এখানে হবে -1/10, আর এখানে এক্স মাইনাস 1 আর 1/10। এখন আমরা বোথ সাইডে 1 অ্যাড করব, কারণ হলো এই যে এক্স মাইনাস 1 আছে এটার সাথে আমাদের যদি 1 অ্যাড করে দিই তাহলে এখানে এক্সটি সিঙ্গেল হয়ে যাবে, আমাদের টার্গেট থাকবে এক্সকে সিঙ্গেল করা, আর এদিকে যা হওয়ার হোক কোনো সমস্যা নেই। তাহলে 1/10 plus 1 x minus 1 plus 1 1/10 plus 1, অর্থাৎ আমরা সব দিকে এখানে 1 করে অ্যাড করেছি। তো এখন যদি এখানে এলসিএম বা লসাগু করে 10 নিলে আমরা পাবো -1 প্লাস 10 অর্থাৎ -9। এখানে 1 1 ক্যান্সেল, এক্স থাকবে। আর এখানে 10 এলসিএম বা লসাগু নিলে আমরা পাবো 1 প্লাস 10 অর্থাৎ 11/10। তাহলে এখানে আমরা এখন স্কোয়ার করে দিব, কারণ আমাদের যে প্রুফ আছে প্রমাণ করতে হবে এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে আমরা এখানে যে এক্সটি পেয়েছি সেটাকে স্কোয়ার করে দেব। তো এখানে আমরা পুরো টার্মটাকে যদি স্কোয়ার করি, -9 হোল স্কোয়ার হলো 81, 10 স্কোয়ার হলো 100, আর এটাকে এখানে এক্স স্কোয়ার হয়ে যাবে, আর এটা হলো 121 বাই 100। তো এখন আমরা -1 করবো, সবগুলো থেকে -1 করব। কেন করব? কারণ এই যে এক্স স্কোয়ার পেয়েছি আমরা -1 করতে হবে, কারণ আমাদের যে প্রমাণটি করতে হবে সেটি হলো x square minus 1 less than 21 by 100। তাহলে আমরা এখন এক্স স্কোয়ার করছি, আমরা যদি -1 করি তাহলে আমরা এখানে পাবো এক্স স্কোয়ার মাইনাস 1, অর্থাৎ সবগুলো সাইড থেকে ওয়ানকে মাইনাস করতে হবে। যেমন 81 by 100 minus 1, x square minus 1, 121 divide by 100 minus 1। তো আমরা যদি এখানে এলসিএম করি, 100 নিচে হবে আর উপরে হবে 81 divide by 81 minus 100, অর্থাৎ -19, আর এখানে হবে 121 minus 100, minus 19 by 100, x square minus 1, 21 by 100। এখন আমরা অসমতার বেলায় একটি বিষয় খেয়াল করি, তা হলো যদি আমরা এর ফার্স্ট টার্ম এবং লাস্ট টার্মকে সেম লিখতে পারি তাহলে আমরা অ্যাবসলিউট ভ্যালু দিতে পারি। যেমন প্রথমে আমরা শিখেছি যে absolute value of x less than যদি 3 হয় আমরা লিখতে পারি -3 থেকে এক্স বড়, এক্স থেকে 3 বড়। একইভাবে যদি x absolute value of x less than 5 হয় তখন আমরা লিখতে পারি -5 থেকে এক্স বড়, এক্স থেকে 5 বড়। বাট যদি এরকমও থাকে যে -10 থেকে এক্স বড়, এক্স থেকে 10 বড়, তাহলে এই যে আগে পরে সেম, এটা পজিটিভ এটা নেগেটিভ, তখন আমরা লিখতে পারবো absolute value of x less than 10, অর্থাৎ এটা থাকলে এটা লেখা যাবে, এটা থাকলে এটা লেখা যাবে। Absolute value of x less than 3 থাকলে আমরা লিখতে পারবো -3 থেকে এক্স বড়, এক্স থেকে 3 বড়। আবার -3 থেকে এক্স, এক্স থেকে 3 বড় হলে আমরা absolute value of x less than 3 লিখতে পারি। অর্থাৎ প্রথমে এবং শেষে সেম সংখ্যা হতে হবে, এটা নেগেটিভ দিয়ে থাকবে, এটা পজিটিভ দিয়ে থাকবে। তো এখন এখানে যে বিষয়টা আমরা পেয়েছি তা হলো প্রথমে এবং লাস্টে ডিফারেন্ট নাম্বার। তো যদি এখানে -9 বাই 100 না হয়ে -21 বাই 100 হতো, আর এখানে 21 বাই 100 আগে থেকে আছে, তাহলে আমরা লিখতে পারবো x square minus 1 less than 21 by 100, অর্থাৎ এটি পরমান আকারে লিখতে পারবো। কিন্তু আমাদের রেজাল্ট হলো -19 বাই 100, তাহলে আমরা -21 কীভাবে লিখব? তো আমাদের যেহেতু এখানে 21 আছে আমরা -21 লিখে দিব আমাদের সুবিধার্থে, বাট কেন লিখবো সেটি এখন আমরা জানবো। তো একটা বিষয় খেয়াল করে ধরুন 2 লেস দেন এক্স, 2 থেকে 2 যদি এক্স থেকে ছোট হয় তাহলে 1ও অবশ্যই এক্স থেকে ছোট হবে, কারণ 1 2 থেকে ছোট।
তো একইভাবে একটি বিষয় খেয়াল করি, -4 যদি এক্স থেকে ছোট হয় তাহলে -6ও এক্স থেকে ছোট হবে। কারণ হলো -4 এটা তো -6 থেকে বড়, তাহলে -4 নিজেই এক্স থেকে ছোট, তাহলে -6 তো আরও ছোট, তাহলে সেটিও এক্স থেকে ছোট হবে। এই জন্য আমরা -91 যদি -91/100 যদি এক্স স্কোয়ার মাইনাস 1 থেকে ছোট হয়, -21/100 এটি আরও ছোট, এটিও এক্স স্কোয়ার মাইনাস 1 থেকে ছোট হবে। তাহলে এর পরিবর্তে আমরা ইমপ্লাইজ that দিয়ে এটা লিখতে পারি। তো আমাদের এই 21/100 21/100, এদিকে নেগেটিভ এদিকে পজিটিভ, এই জন্য আমরা পরম মান দিয়ে লিখতে পারি 21/100। আর এটিকে অল্টারনেটিভও আমরা সমাধান করতে পারি, অর্থাৎ প্রমাণটি করতে পারবো। সেটি হলো এই যে x minus 1 less than 1/10 দেওয়া আছে, এর সাথে আমরা +2 দিব। কেন +2 দিব? আমরা এক্স প্লাস 1 আনবো, তো -1-এর সাথে যদি 2 অ্যাড হয়ে যায় আমাদের এক্স প্লাস 1টা চলে আসবে। তো এখন আমরা কীভাবে করব যে x minus 1 divide less than 1/10 দেওয়া আছে, এর সাথে 2 অ্যাড করে দিব, এদিকে 2 অ্যাড করব। তো 2 অ্যাড করলে এখানে হবে x minus 1 plus 2, আর এদিকে হবে 1/10 প্লাস 2। অ্যাবসোলিউট ভ্যালু বা পরম মান 2 এর ভ্যালু হলো 2। তো 2 থেকে 1 গেলে +1 হবে, এক্স প্লাস 1, আর এদিকে থাকবে এলসিএম করলে হবে, অর্থাৎ লসাগু করলে হবে 10 নিচে আর উপরে হবে 1 প্লাস 20 অর্থাৎ 21। তো একটি বিষয় খেয়াল করে এখানে x minus 1 less than 1/10 আর এখানে হলো x plus 1 less than 21/10। এখন এই দুটা যদি আমরা মাল্টিপ্লাই করে ফেলি অর্থাৎ গুণ করি, তো এক্ষেত্রে লিখতে পারবো x minus 1 into x plus 1 less than 1/10 into 21/10। তো a minus b into a plus বির ফর্মুলা হলো a square minus b square, that mean x square minus 1 square, R 1 square মানে হলো 1। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা পাবো এক্স স্কোয়ার মাইনাস 1, আর এদিকে 21 আর 10 ইন্টু 10 মানে হলো 100। আমরা এভাবেও প্রমাণ করতে পারি। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে inequality বা অসমতার যে অন্যান্য প্রমাণগুলো আছে সেগুলো আলোচনা করব, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।